আসসালামু আলাইকুম, বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি সজীব সরকার। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচনের দাবিতে আন্দোলনের ইঙ্গিত দিলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ। আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে সরকারের অবস্থান জানালেন প্রেস সচিব। নেত্রকোনায় বাসায় থেকে দেশি অস্ত্র দেখে পুলিশকে ফোন দিলেন বিএনপি নেত্রী। বিপিএলে পেমেন্ট জটিলতায় দায় রয়েছে বিসিবির। এবার মুসল্লিদের বাধায় পণ্ড অপু বিশ্বাসের অনুষ্ঠান। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচনের দাবিতে আন্দোলনের ইঙ্গিত দিলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ। নির্বাচনের দাবিতে চাপ তৈরি করতে কর্মসূচি নিতে পারে বিএনপি, এমন ইঙ্গিত দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, সরকারের ভুল শুধরে সঠিক রাস্তায় আনতে এবং রাজনৈতিক সরকারের পথ পরিষ্কার করতে দ্রুতই পদক্ষেপ নিতে যাচ্ছে বিএনপি। তাদের দলের এ পদক্ষেপকে সরকারের সমালোচনা বা আন্দোলনও বলা যেতে পারে। গতকাল বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এ বক্তব্য দেন সালাউদ্দিন আহমদ। জুলাই গণ অভ্যুত্থানে গণমাধ্যম ও সাংবাদিকতা শীর্ষক এ আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। আলোচনা সভায় বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ বলেন, সরকার সিদ্ধান্তের ক্ষেত্রে ভুল করতে পারে। অন্তর্বর্তী সরকার সব সিদ্ধান্ত নির্ভুলভাবে নেবে তা ঠিক নয়, তাদেরও ভুল হতে পারে, কিন্তু সেটাকে সঠিকভাবে পরিচালনা করার দায়িত্ব এদেশের সাংবাদিক, রাজনৈতিক দল, গণতান্ত্রিক শক্তি ও সামাজিক শক্তিগুলোর। আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে সরকারের অবস্থান জানালেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের সৌজন্যে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ যতদিন না ক্ষমা চাচ্ছে, যতদিন না তাদের নেতৃত্বকে বিচারের মধ্যে আনা হচ্ছে এবং যতদিন না জবাবদিহির মধ্যে আসছে, ততদিন তাদের কোনো প্রোটেস্ট বা প্রতিবাদ কর্মসূচি করতে দেওয়া হবে না। গতকাল বুধবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে আওয়ামী লীগ নিয়ে সরকারের এ অবস্থানকে জানান শফিকুল আলম। এর আগে গতকাল সকালে নিজের ফেসবুকে এক পোস্টে ওই বিষয়ে কথা বলেন তিনি। সংবাদ ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন করেন, আওয়ামী লীগ গত মঙ্গলবার তাদের অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করেছে যে ১ ফেব্রুয়ারি থেকে শুরু করে ১৮ ফেব্রুয়ারি পর্যন্ত হরতাল, অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি আছে। এ বিষয়ে সরকারের অবস্থান কি বা সরকার কি ভাবছে? নেত্রকোনায় বাসায় দেশি অস্ত্র দেখে পুলিশকে ফোন দিলেন বিএনপি নেত্রী। নেত্রকোনায় বাসায় দেশি অস্ত্র দেখে পুলিশকে ফোন দিয়েছেন বিএনপির এক নেত্রী। গতকাল বুধবার রাত ১০টার দিকে শহরের মোক্তারপাড়া এলাকার ওই বাসা থেকে পুলিশ ৩টি রামদা এবং সাইকেলের গিয়ার দিয়ে বানানো ৩টি অস্ত্র উদ্ধার করে। বিএনপির ওই নেত্রীর নাম আরিফা জেসমিন। তিনি বিএনপির জাতীয় কার্যনির্বাহী কমিটির সদস্য এবং জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক। পাশাপাশি তিনি হাইকোর্টের আইনজীবী এবং নেত্রকোনার ল কলেজের অধ্যক্ষ।
নেত্রকোনা পৌর শহরের প্রধান সড়কের পাশে মোক্তারপাড়া এলাকার আরিফা জেসমিনের তিনতলা বাসা। বাসার নিচতলা একটি পরিবহন প্রতিষ্ঠানকে ভাড়া দেওয়া। দ্বিতীয় তলায় আরিফা জেসমিন পরিবার নিয়ে বসবাস করেন। বিপিএলে পেমেন্ট জটিলতায় দায় রয়েছে বিসিবির। বিপিএল শুরুর আগে থেকে আলোচনায় খেলোয়াড়দের পেমেন্ট ইস্যু। নিয়ম অনুসারে টুর্নামেন্ট শুরুর আগে খেলোয়াড়দের পেমেন্ট করতে হয় চুক্তির 25% টাকা, আর বাকি টাকা পর্যায়ক্রমে ধাপে ধাপে পরিশোধ করতে হয় খেলোয়াড়দের। তবে এবারের আসরে বেশ কিছু ফ্র্যাঞ্চাইজি নিয়ম ভঙ্গ করেছে, যা প্রকাশ্যে আসার পরেই শুরু হয় সমালোচনা, যা গড়িয়েছে দেশের বাহিরেও। টুর্নামেন্ট শেষ দিকে এসে পড়লেও অনেক ক্রিকেটার তো এখনো টাকাই পায়নি। সব মিলিয়ে মাঠের খেলা ভালো হলেও টুর্নামেন্টটি সমালোচিত হচ্ছে ফ্র্যাঞ্চাইজির কর্মকাণ্ডে, আর এর পেছনে দায় রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও, এমনটি মনে করেন বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। এবার মুসল্লিদের বাধায় পণ্ড অপু বিশ্বাসের অনুষ্ঠান। চট্টগ্রামে মেহজাবিন চৌধুরী, টাঙ্গাইলে পরিমণির পর এবার ঢাকার মধ্যেই মুসল্লিদের তোপের মুখে বাতিল করতে হলো চিত্রনায়িকা অপু বিশ্বাসের একটি অনুষ্ঠান। ঢাকার কামরাঙ্গীরচরে স্থানীয়দের বাধায় অভিনেত্রীর একটি অনুষ্ঠান বাতিল করতে হয়েছে। ঢাকার কামরাঙ্গীরচরে সোনার থালা নামে একটি রেস্তোরাঁর উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল অপুর, কিন্তু বাদ সাধে স্থানীয় মুসল্লিরা। বিষয়টি জানতেই সংগঠিত হয় তারা, অভিযোগ জানায় কামরাঙ্গীরচর থানায়। অতঃপর পুলিশের হস্তক্ষেপে অপুকে ছাড়াই রেস্তোরাঁটির উদ্বোধন সম্পন্ন হয়। বিষয়টি সংবাদ মাধ্যমে নিশ্চিত করেছেন কামরাঙ্গীরচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আমিরুল ইসলাম। তিনি বলেন, অনুষ্ঠানটি হয়নি কারণ স্থানীয় হুজুরেরা আপত্তি করেছিলেন, তাই অপু বিশ্বাসকে আনেনি রেস্তোরাঁ কর্তৃপক্ষ। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।